G K ten, অজানাকে জানার জন্য। আজকের প্রথম প্রশ্ন, কোন প্রাণী মুখ দিয়ে কোনো আওয়াজ করতে পারে না? সাপ, তিমি, জিরাফ নাকি মাছ? সঠিক উত্তর সি জিরাফ। জিরাফের কোনো ভোকাল কর্ড নেই, তাই শব্দ করতে পারে না। পৃথিবীর কোন দেশে পেঁয়াজকে টাকা হিসেবে ব্যবহার করা হয়? পাকিস্তান, ফিলিপিন্স, ব্রাজিল নাকি ইংল্যান্ড? সঠিক উত্তর বি ফিলিপিন্স। এখানে মূল্যবৃদ্ধির কারণে অস্থায়ী মুদ্রা হিসেবে পেঁয়াজ ব্যবহার করা হচ্ছে। কোন প্রাণীর দুধ খেলে মানুষের নেশা হয়? গাধা, উট, হরিণ নাকি হাতি? সঠিক উত্তর ডি হাতি। হাতির দুধে অ্যালকোহল থাকে, যা পান করলে মদের মতো নেশা হয়। রসুন খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, ক্যান্সার নাকি বাত? সঠিক উত্তর ডি বাত। রসুনের অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান বাতের ব্যথা কমাতে সাহায্য করে। ভারতের কোন জায়গায় বন্ধ গাড়ি নিজে থেকেই চলতে শুরু করে? লোনাভালা, রানীক্ষেত, লাদাখ নাকি মাউন্ট আবু? সঠিক উত্তর সি লাদাখ। এখানে ম্যাগনেটিক হিল এলাকায় চুম্বকীয় আকর্ষণে বন্ধ গাড়ি নিজে থেকেই চলতে থাকে। কোন ভিটামিনের অভাবে মানুষ অকালে বুড়িয়ে যায়? Vitamin D, vitamin B twelve, vitamin A নাকি ভিটামিন ই? সঠিক উত্তর এ ভিটামিন ডি। ভিটামিন ডি এর অভাবে ত্বকে বলিরেখা, শুষ্কতা এবং বার্ধক্য দ্রুত শুরু হয়। দুপুরবেলা কতক্ষণ ঘুমালে শরীর ও মন ভালো থাকে? কুড়ি মিনিট, ত্রিশ মিনিট, চল্লিশ মিনিট নাকি ষাট মিনিট? সঠিক উত্তর বি ত্রিশ মিনিট। দুপুরে ত্রিশ মিনিটের ঘুম শরীর ও মনের জন্য সর্বোত্তম বিশ্রাম দেয়। তাজমহল তৈরি করতে কত বছর সময় লেগেছিল? দশ বছর, কুড়ি বছর, বাইশ বছর নাকি ত্রিশ বছর?
সঠিক উত্তর সি বাইশ বছর। তাজমহল তৈরির কাজ ষোলোশো বত্রিশ সালে শুরু হয়ে ষোলোশো তিপ্পান্ন সালে শেষ হয়। আমের সাথে কি খেলে মানুষ মারা যেতে পারে? দুধ, মধু, চা নাকি কোল্ড ড্রিঙ্কস? সঠিক উত্তর ডি কোল্ড ড্রিঙ্কস। আমের সাথে কোল্ড ড্রিঙ্কস খেলে হজমে সমস্যা ও বিষক্রিয়া হতে পারে, যা মারাত্মক ক্ষতিকর। পৃথিবীতে এমন কি জিনিস আছে যাকে আমরা বন্দি করে রাখতে পারি না? আলো, বাতাস, সময় নাকি ছায়া? সঠিক উত্তর সি সময়। সময়কে কোনো কিছুর মধ্যে আটকে রাখা সম্ভব নয়, এটি অবিরত প্রবাহিত হয়। টুথপেস্টের মধ্যে কোন প্রাণীর হাড় মেশানো থাকে? গরু, ছাগল, মাছ নাকি শূকর? সঠিক উত্তর ডি শূকর। কিছু টুথপেস্টে শূকরের হাড় থেকে তৈরি গ্লিসারিন ব্যবহার করা হয়। পৃথিবীর কোন দেশে প্রথম টেলিভিশন আবিষ্কার হয়? ইংল্যান্ড, আমেরিকা, জার্মানি নাকি ফ্রান্স? সঠিক উত্তর এ ইংল্যান্ড। উনিশশো ছাব্বিশ সালে জন লোগি বেয়ার্ড ইংল্যান্ডে প্রথম কার্যকর টেলিভিশন তৈরি করেন। কি খেলে শরীরের আঘাতপ্রাপ্ত স্থান দ্রুত ভালো হয়ে যায়? দুধ, মধু, ডিম নাকি সামুদ্রিক মাছ? সঠিক উত্তর ডি সামুদ্রিক মাছ। সামুদ্রিক মাছের omega three fatty acid, protein ও জিঙ্ক দ্রুত ক্ষত সারাতে সাহায্য করে। চাঁদের কাছাকাছি প্রথমবার কোন প্রাণী পাঠানো হয়েছিল? কুকুর, বানর, কচ্ছপ নাকি খরগোশ? সঠিক উত্তর সি কচ্ছপ। উনিশশো আটষট্টি সালে সোভিয়েত ইউনিয়নের জন্ড ফাইভ মিশনে কচ্ছপ এবং কিছু কীটপতঙ্গ পাঠানো হয়েছিল। বিশ্বের সবচেয়ে দামি ফল কোনটি? ডেনসুকে তরমুজ, ইউবারি মেলন, রুবি রোমান আঙুর, তাইও নো তামাগো আম। সঠিক উত্তর বি ইউবারি মেলন। জাপানের হোক্কাইডো দ্বীপে উৎপন্ন একজোড়া ইউবারি মেলনের দাম প্রায় পঁচিশ লাখ টাকা। মানুষের শরীরের কোন অঙ্গে ঘাম হয় না? হাতের তালু, পায়ের পাতা, ঠোঁট নাকি কান?
সঠিক উত্তর সি ঠোঁট। ঠোঁটে ঘাম গ্রন্থি থাকে না, তাই ঘাম হয় না। কোন প্রাণী ডিম দেওয়ার পরেই মারা যায়? অক্টোপাস, কচ্ছপ, বেজি নাকি ডলফিন? সঠিক উত্তর এ অক্টোপাস। স্ত্রী অক্টোপাস ডিম দেওয়ার পর খাওয়া দাওয়া বন্ধ করে দেয় এবং মারা যায়। ভাতের সঙ্গে কোন খাবার খেলে হজম ভালো হয়? মাছ, মাংস, ডিম নাকি দই? সঠিক উত্তর ডি দই। দই প্রোবায়োটিক সমৃদ্ধ, যা হজম শক্তি বাড়ায়। কোন খাবার খেলে শরীরের রক্ত পরিষ্কার হয়? বিটরুট, আলু, পাউরুটি নাকি চিপস? সঠিক উত্তর এ বিটরুট। বিটরুট রক্ত পরিশোধক ও হিমোগ্লোবিন বৃদ্ধি করে। কোন দেশের মানুষ পাথর খায়? পাকিস্তান, ভারত, চীন নাকি শ্রীলঙ্কা? সঠিক উত্তর সি চীন। চীনের কিছু মানুষ পাথর খাওয়াকে ঐতিহ্য হিসেবে বিশ্বাস করে। এই প্রশ্নটি আপনাদের জন্য, কোন খাবার খেলে শরীরে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হয়? কলা, দুধ, ডাল নাকি মধু? আপনার মতে শরীরে ক্যালসিয়ামের অভাব পূরণ করতে কোন খাবার খাওয়া উচিত? কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আজকের ভিডিওতে কোন প্রশ্নটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে কমেন্ট করে জানাবেন। নিয়মিত এইরকম সব ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।